এই শীতে কাউকে কোনো গিফট করতে চাচ্ছেন, সেই গিফটটা কিন্তু আদর্শ গিফট হতে পারে এই খেজুরের পাটালি গুড়। আমাদের খেজুরের পাটালি গুড় কিন্তু খুবই প্রিমিয়াম বক্সে আসে। আমি যদি আপনাদেরকে একটা দেখাই, এই যে এইভাবে দেখতে মিষ্টির প্যাকেট মনে হচ্ছে না, এটা কিন্তু আমাদের খেজুরের পাটালি গুড়, খুবই প্রিমিয়াম বক্সে, খুব সম্ভবত বাংলাদেশে একমাত্র আমরাই সেল দিচ্ছি। আর যা হোক, আমাদের এই গুড়টা এভাবে বক্সে পাবেন এবং বক্সটা খোলার পরে এইভাবে আপনার একটা পলি দিয়ে র্যাপিং করা থাকবে। এই জিনিসটা আপনারা ফ্রিজে রেখে 6 মাসের উপর খেতে পারবেন, ডিপ ফ্রিজে রাখলে আরো বেশি সময় ধরে খেতে পারবেন। এই জিনিসগুলা পিওর জিনিসগুলো আসলে আমাদের শহরের মানুষ খুবই মিস করে, গ্রামের মানুষরা খুব বেশি পেয়ে থাকে। তাছাড়া আমাদের কাছে কিন্তু এই প্যাকিং ছাড়াও আপনারা আমাদের ওই গোল যে পাটালি বা পাটালি ওইটাই পেয়ে যাচ্ছেন। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই সুস্বাদু। এটার ঘ্রাণ নিলে মানে আপনি পাগল হয়ে যাবেন যে এত সুন্দর ঘ্রাণ এবং এত আর টেস্টি খেজুরের গুড়টা আসলে বলে শেষ করা যাবে না। আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করার পর কিন্তু আমরা এভাবে গুড়গুলা আপনার বাবল র্যাপিং দিয়ে র্যাপিং করে পাঠাবো, যাতে আপনার কাছে অক্ষত এই বক্সটা আমরা দিতে পারি ইনশাআল্লাহ। গিফট করার জন্য আত্মীয় স্বজন কিংবা কর্পোরেটলি কিংবা কলিগদের, বসকে, ডাক্তারদের, যে কোনো কিছু মানে আপনার গিফট করার জন্যই এই জিনিসটা আমি মনে করি একটা আদর্শ গিফট হতে পারে। তো অর্ডার করতে আপনারা সরাসরি আমাদের নাম্বারে কল করতে পারেন কিংবা আমাদের ইনবক্স করতে পারেন।